গাইস মামা কই দাও।
হ্যাঁ মামা, মামা মানে একটা মানে আজকে হাই গাইস, মানে পার্কের ভিতরে ঢুকছি।
লা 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 লা।
চোখ চোখ গাতা গাতা আছে গা বিহারি, বুঝছাও?
बाय बाय गाइस।
চোখ চোখ একবারে গাতা গাতা আছে গা।
तो हम लोग काली काली हो गई है, हम लोग
কালি কালি।
আচ্ছা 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 আচ্ছা।
काली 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 रात में काली साढ़े बारह में।
তো আইলাম আমরা কোনে শাহরুখ ভাই?
রাহো রাহো, আমাকে একটা দিও না।
ঠিক আছে, আসাম যা, আসাম আসাম যা কি এবার বেজালা বেজালা এই তো ভালো লাগে না গো। দাদু আসো, হ্যাঁ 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 আসো, এখানে আসো। আইসি রে। তো গাইস এটা কিন্তু আমার রাজবাড়ির সাথে, যে এখানে দেখতে পাচ্ছেন রাজবাড়ি, তার পাশে আছে সাথে আর কি, মানে পার্ক। ও শাহরুখ ভাই, শাহরুখ ভাই বলে যাই, এই পার্কটার নাম জান কি আছিল শাহরুখ ভাই? পার্কটার নাম জান কি আছিল?
এটা এটা কি এই পার্ক মানে কি রাজবাড়ির হাতেকার পার্ক, পার্কের নাম করি না।
দাও আমি উল্টা উল্টা কিবান করছি। তো দাদু দেই কোনকা ডগ সামাইছে রে,
আমার হিরো হিরো বিলা মনে হয় না,
কোনকা ডগ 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 না হিরো মানাইছে এবার।
হ্যাঁ
হিরো তা ব্যাগ গাড়ে গিয়া
একদম ব্যাগ যত ব্যাগ আছে সব আমার উপরে ফেলাই দিছে।
আর লাইভ চলছে, লাইভ চলছে নাকি? তো hi live, sorry hi guys.
ये देखो, ये तो मुंडा पगला है साले।
তো গাইস আমরা এখন আছি এই ধুবড়ি পার্ক এরিয়া, দেখতে পাচ্ছেন পিছনে আমার
ধুবড়ি না, coachbihar পার্ক।
coachbihar coachbihar
ভালো আছে, কিছু কয়ে দাও।
আলহামদুলিল্লাহ কমপ্লিট।
হাই
ব্যাক ব্যাক ক্যামেরা দেয়।
হাই হাই। তো এটা আঙ্গ হিরোইন, এটা আঙ্গ হিরোইন, এটা আমি, এটা আঙ্গরে ভাই, এটা আঙ্গরে দেয়া যায়, দেয়া
বানাইছি
খুশি খুশি।
যায় এটা তার মানে গান, একটা গান আছে বউটা আমার
বউটাই আমার সুন্দরী, নিয়ে যাবো বিয়া
হিরো হিরো
সুন্দরী, বুঝছেন?
সুপারি।
তো আমি যাচ্ছি, এটা যেন পুরো রাজবাড়ি।
হ্যাঁ, রাজবাড়ি এলাম তিন তিন
আইসলা কয়বার?
এই জায়গায়
চারবার।
তিন চারবার,
যে এই মানুষগুলো যাইছে না, এই
হ্যাঁ
ঠিক আছে।
মানুষগুলো যাইছে।
লা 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 আঙ্গ পিঞ্জিরাইছে। এ তুই আইছে কে? খালি বলে কথা করস না, সে কর খেতা কর সারাদিনই।
না
আর মামা
হ্যাঁ মামা,
মামা কোনে দিলা?
কি হলো এত
এই যে পিঞ্জিরে এখন লেট করলাম মেলা মাইরে আমার মুখ ঘুম ধরছিল পুরা।
তো ঘুমাই দাও।
যদি আধা ঘন্টা এক ঘন্টা ঘুম পারবার দেয় না, আমার ওই রুম ভালো ঠেকবো।
হ্যাঁ
আমাকে যদি আমাকে দুই বোতল ব্যাগ কিনে দিত।
হাইটে নিয়ে চুকুন থেকে ওই রাতভর।
এটা আঙ্গ হিরো, এটা হলো আঙ্গ হিরোইন, এটা আঙ্গ হিরো কিন্তু কয়দিন পরে আপকামিং।
আইডা এলাম দিকে।
আর এটা আঙ্গ হিরোইন
গরম লাগছে।
ক্যামেরাম্যান। আমাকে আর করলাম না, ওটা পূজা নিয়েন। তো স্টার্ট মামা।
গাইস মামা কই দাও,
হ্যাঁ মামা, মামা মানে একটা মানে আজকে হাই গাইস, মানে পার্কের ভিতরে ঢুকছি, মানে ক্যামেরা চার্জে নিছে, মানে তাই ফাড়া দিম ফাড়া দিম ফাড়া ফাড়া
তো গাইস हम I see hi and I love you,
ফাটামো একদম আগুন হবো।
এটা এটা আমার জন্যই।
I love you ফাটু।
তো কথা হলো গাইস, আমরা এল এন পার্কে আইছি, মানে পার্কের নাম আসলে কি এটা এটা উল্টা উল্টা করলাম গাইস, মার দিব না।
হ্যাঁ
পার্কের নাম I love you.
তো যাই হোক, এই পার্ক একটা কোচবিহারের ভিতরে ফেমাস পার্ক, এর নাম কি sir cameraman?
এই দেখো
N N park, N N.
ও সরি, NN Park.
ওই যে একটা Heroine ওই যে দোলে খেলাইতেছে।
তো এটা একটু একটা বিখ্যাত আর কোচবিহার ভিতরে আর কি এক নম্বর পার্ক NN Park. শুরু হবো গানের শুট। বউটা আমার সুন্দরে নিয়ে যাবো
এই না হো
শাড়ি পরান লাগবো।
ফুলবাড়ি। হ্যাঁ সাইডে চেঞ্জ করাও।
একটা বস্তু।
রেল, এটা হলো রেল।
দেখেন যে রেল কিন্তু আসলে যায়, আমরা ভাবছি যায় না, যায় কিন্তু। হ্যাঁ চড়া যায়, সবকিছু করা যায়, মজা।
চলি যা আমরা হিরোইন ড্রেস কিনছে।
জায়গাটা দেখো একবার, ক্যামেরার পিছনে গোলা গোলা হয়ে গেছে গাড়ি।
আমি হিরোইন মানে ও ওই যে হিরোইন একদম পুরা পুরা মজা লাগছে।
পার্ক তো পার্ক রে, মজার পার্কে আসলাম। পার্কটা সত্যি বললে আর কি, মানে সত্যি বলতে অনেক সুন্দর, আর চারিপাশের সিনারিটা অনেক সুন্দর। এখানে আমার হিরোইন যে আছে, মানে বসে আছে হিরো, আমি, আর এদিকে আমার সিঙ্গার আছে।
এই যে হিরোইন টিটুন নাগাল দেখা যাচ্ছে সোজা হয়ে।
মজা লাগছে শাড়িটা পুরো মানাইছে কিন্তু।
আমি ফটো উঠাবার নিগান হয়েছি, তোমরা জানো না।
ফটো ফটো উঠাও।
এই যে মামু, মামু পোস্ট ধরো।
এই জাঙ্গো ক্যামেরাম্যান। হ্যাঁ রেডি, মজা লাগা শুরু, স্টার্ট অ্যাকশন।
মামু
তো গাইস শেষ আজকে যারা এন এন পার্কে
গেলাম কে
বাই বাই
যারা শুট আসলো শেষ। কও কিছু কও।
বাই বাই, শেষ হলো শুট, আর কি কমু।
চোখ টোক গাতা গাতা আছে গা
বড়িয়া হয়েছে,
बाय बाय गाइस।
বেয়ারি, বুঝছাও? চোখ টোক একবারে গাতা গাতা আছে গা।
तो हम लोग काली काली हो गई है, हम लोग
কালি কালি
আচ্ছা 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 আচ্ছা
काली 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 रात में काली साढ़े बारह में।
ঠিক আছে।
हाँ सॉरी सॉरी गलती हो गया।
কোথায় আছো?
চলো
তো অনেক ভালো লাগলো সিনারিটা আর কি, N N park.
পাটা মরা লাগছে,
জায়গাটাও বড়িয়া লাগলো।
that means আমি লোক সাইনবোর্ডটা দেখাইতেছি,
মরা লাগছে, মরা মরা।
মানে নরেন্দ্র নারায়ণ পার্ক।
নরেন্দ্র নারায়ণ পার্ক কিন্তু। হ্যাঁ দেখেন নরেন্দ্র নারায়ণ পার্ক।
মজা।
হ্যাঁ তো এটা হলো আমার ফেমাস কোচবিহারের মধ্যে ফেমাস পার্ক।
নারায়ণ পার্ক।